কেমন আছো তোমরা? আজকে সপ্তম সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের শিক্ষণকালীন মূল্যায়নের অংশ হিসাবে একটি প্রজেক্ট তৈরি করতে দেওয়া হয়েছে আমাদের সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীদের। এদেরকে যে প্রজেক্টটি আজকে দেওয়া হয়েছে সেই প্রজেক্টটির নাম হচ্ছে বিশুদ্ধ পানির ফিল্টার তৈরি। এরা সম্পূর্ণ বিনামূল্যের উপকরণ ব্যবহার করে ফিল্টার তৈরি করেছে। আজকে এদের প্রজেক্টগুলো আমরা তাদের উপস্থাপনা দেখব এবং তাদের প্রজেক্টগুলো কেমন হয়েছে তার মূল্যায়ন করব। আপনারা যারা সরাসরি আমাদের এই প্রজেক্ট উপস্থাপনা দেখছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকে প্রজেক্ট উপস্থাপনা শুরু করছি। শুরুতে আমরা এখানে একটি প্রজেক্ট দেখব। তোমার নাম তোমার নাম বলো
আমার নাম সামিহা তাসনিয়া সীমন্তী।
বলো তোমার নাম বলো।
আমার নাম সামিহা তাসনিয়া সীমন্তী। আমরা এখানে বিশুদ্ধ পানির ফিল্টার তৈরি করেছি। এখানে আমরা বিনামূল্যে একটি পানির ফিল্টার তৈরি করেছি ফেলে দেওয়া উপকরণ দিয়ে। এখানে আছে পানির বোতল, তারপর আমরা এখানে ব্যবহার করেছি প্রথমেই তুলা, তারপর চিকন বালি, কয়লা, তারপর চিকন বালি, মোটা বালি, তারপর পাথর এবং তারপর আমরা পানি দিচ্ছি এই যে আয়রনযুক্ত পানি। এখানে কিন্তু একদম বিশুদ্ধ হয়ে বের হচ্ছে।
এখানে তুমি একটু পানি ঢেলে দেখাও তো কি অবস্থা। এই পানিটা নিচে ফিল্টার হয়ে যাচ্ছে না?
জি স্যার।
এ আপনারা দেখুন দর্শক, আপনাদের দেখুন যে উপরে আয়রন এবং ময়লাযুক্ত পানি, এই পানিটা যখন এই ফিল্টার হচ্ছে, ফিল্টার হওয়ার পরে দেখেন নিচে একেবারে স্বচ্ছ এবং পরিষ্কার পানি বের হচ্ছে। তাহলে আমরা কিন্তু এই ফিল্টারটা কি বাসা বাড়িতে এটাকে আপডেট করে কাজে লাগাতে পারি কিনা?
জি স্যার, এটা আমরা বাসা বাড়িতে কাজে লাগাতে পারি।
এই ফিল্টারটা তোমরা যে তৈরি করছো, এটার উদ্দেশ্য কি আসলে?
এটার উদ্দেশ্য হচ্ছে আই বিশুদ্ধ পানি যাতে আমরা বিশুদ্ধ পানি ব্যবহার করে সকল রোগ থেকে মুক্ত হতে পারি।
অনেক ধন্যবাদ তোমার প্রকল্প উপস্থাপনার জন্য, ধন্যবাদ।
Thank you.
এরপরে আমরা এই এখানে আরেকটি প্রজেক্ট দেখব। আমাদের শিক্ষার্থী, তোমার নাম বলো।
মুস্তাফিজুর রহমান, তুমি যে প্রজেক্টটি তৈরি করেছো এটার নাম কি?
এটার নাম বিশুদ্ধ পানির ফিল্টার তৈরি।
বিশুদ্ধ পানি ফিল্টার তৈরি। এই প্রজেক্ট তৈরির ক্ষেত্রে তুমি কি কি উপাদান ব্যবহার করেছো?
প্রজেক্টটি তৈরির ক্ষেত্রে আমি বাসা বাড়িতে ফেলে দেওয়া কিছু উপকরণ ব্যবহার করেছি। প্রথমে এই যে সুতি কাপড় ব্যবহার করেছি, তারপর সুতি কাপড়ের পর কিছু কয়লা, তারপর চিকন বালি এবং তারপর মোটা বালি, তারপর পাথর, এগুলো ব্যবহার।
তো তোমার হচ্ছে এখানে কি ফিল্টার হয়ে পানি হয়েছে না? এখানে অনেক স্বচ্ছ পানি হয়েছে। ধন্যবাদ মুস্তাফিজুর তোমাকে। আমরা এবার এই পাশে একটি প্রজেক্ট দেখবো, এই যে পিছনের দিকে একটা প্রজেক্ট দেখি। এখানে একটু সুন্দর প্রজেক্ট দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই প্রজেক্টটি একটু দেখি। তোমার নাম বলো। হ্যাঁ, তুমি এটা কি প্রজেক্ট তৈরি করেছো?
বিশুদ্ধ পানি তৈরি ফিল্টার।
বিশুদ্ধ পানি ফিল্টার। তাহলে এই ফিল্টার তৈরির ক্ষেত্রে তুমি এখানে যে উপাদানগুলো ব্যবহার করছো এগুলো কি তোমাকে কিনতে হয়েছে?
জি না, বাসা বাড়ি থেকে।
বাসা বাড়ি থেকে পেয়েছো। তাহলে এটা আমরা একটু দেখতে চাচ্ছি আসলে তোমার ফিল্টারটা কাজ করে কিনা। তাহলে আমরা এখানে একটু নিরাপদ নয় এরকম একটা পানি দিব, দেখি এখান থেকে একটু পানি, একটু ময়লা পানি, আমাদের একটু ময়লা পানি দরকার। ময়লা পানি আছে? ময়লা, একটু নোংরা পানি দাও। যেখানে আমরা নোংরা পানি দেখতে পাচ্ছি, এই পানিটা আমরা তাহলে তুমি দাও, দেখি আমরা এটা পরিষ্কার হচ্ছে কিনা। তোমার আগে ফিল্টার আছে পানি, তাই না? Thank you. আচ্ছা, ধন্যবাদ। এরপরে আমরা আরেকটি প্রজেক্ট দেখবো। এখানে একটি প্রজেক্ট হচ্ছে, এই প্রজেক্টটা দেখি। তোমার নাম বলো। তুমি যে প্রজেক্ট করেছো এটার নাম কি?